কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে আজ ধুলিয়ানে শুক্রবার দুপুরে ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা ও ছাত্রীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ মিছিল করল তারা। ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা প্রতীকী প্রতিবাদে কালো ব্যাচ পরে মিছিলে সামিল হন। শিক্ষিকা ও ছাত্রীরা জানান, আমাদের দাবি দেশের সর্বত্র ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং মিছিল থেকে উঠে এলো সার্বিক নারী নিরাপত্তা ও নারী অধিকারের দাবি। রাজ্যে কন্যাশ্রী দিবস পালন হচ্ছে, কিন্তু কন্যাশ্রীদের নিরাপত্তা নেই। আমরা আমাদের নিরাপত্তার দাবিতে ধুলিয়ানের রাস্তায় নেমেছি। আমরাও আজ সেই প্রতিবাদে সামিল হয়েছি। সরকারের কাছে আমাদের আবেদন, এই ঘটনার সঠিক তদন্ত হোক এবং দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা হোক। চিকিৎসা কর্মীদের অবশ্যই দ্বিস্তরীয় নিরাপত্তা দেওয়া, পাশাপাশি নারী শক্তি নিরাপত্তার দাবি নিয়ে সরব হন ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের স্কুল পড়ুয়া সহ শিক্ষিকারা। ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা এদিন বিক্ষোভ আন্দোলন করেন। স্কুলের প্রান্ত থেকে শুরু কাহারপাড়া হয়ে ধুলিয়ান মিলন মন্দির, ধুলিয়ান গঙ্গাঘাট হয়ে স্কুলে এসে মিছিল শেষ হয়। রাজ্যের বিভিন্ন প্রান্তের মেডিকেল পড়ুয়ারা তো বটেই, সামিল হন অন্যদিকে স্কুলের পড়ুয়ারাও। এমনই চিত্র দেখা যায়, দিদিমণিদের পাশে নিয়ে মিছিলে হাঁটছে স্কুলের পড়ুয়ারাও। কন্যাশ্রীর সম্মান দেওয়া হলেও সত্যি কি বাংলার কন্যাশ্রী সুরক্ষিত? এদিনের পড়ুয়াদের আন্দোলন এই প্রশ্ন তুলে দিল। আজকের এই প্রতিবাদ মিছিলের শেষে কি বললেন তারা, শুনুন।
আগত যে ডাক্তার ছিলেন, নতুন ডাক্তার, তার যে রেপ এবং মার্ডার হয়েছে, সেই নিয়েই আমাদের বিক্ষোভ মিছিল ছিল। আমাদের স্কুল ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের 8 নম্বর ওয়ার্ড থেকে ঘোষপাড়া হয়ে মিউনিসিপ্যালিটি হয়ে আবার ভারত সেবাশ্রম কাঞ্চনতলা ঘাট হয়ে ভারত সেবাশ্রমের পাশ দিয়ে রাস্তা দিয়ে আবার আসলাম। অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমরা চাই মেয়েরা সুরক্ষিত হোক। একজন ডাক্তার আমাদের সমাজ থেকে চলে গেল। এমনিতেই ডাক্তার এবং টিচারদের প্রচুর ডিউটি, তার কারণ হচ্ছে সংখ্যাটা কম বলে, ডাক্তারের সংখ্যা কম বলে তারা 12 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করছে। সেই জায়গায় একটা ডাক্তারকে হারানো মানে জীবন থেকে অনেক কিছু হারিয়ে দেওয়া। আমার নাম জয়শ্রী দত্ত।
আমরা এই কারণেই প্রতিবাদ করছি যে আমাদের একজন ডাক্তার মহিলা, যিনাকে এইভাবে আরজি করে মারা হয়েছে, একদম অপরাধ এটা, যেটা আমরা যেই কারণে আজকে দাঁড়িয়েছি এখানে। আমরা চাই না এইভাবে কোনো মহিলা মারা যাক, কারণ মহিলাদের অধিকার আছে সমাজে সমানভাবে বেঁচে থাকার। এই কারণেই আমরা নেমেছি। ঘোষপাড়া, শিব মন্দির, ঠাকুরপাড়া, কাঞ্চনতলা ঘাট দিয়ে আমরা এখানে ঘুরে এসেছি। ধুলিয়ান বালিকা বিদ্যালয়।